আমার আজকের এই জন্ম নিবন্ধন বিষয় নিয়ে আলোচনা লাইভ পর্ব আঠারোতে। এই আঠারো নাম্বার লাইভে আজকে আপনাদের জন্ম নিবন্ধনে আপনারা যে সকল কমেন্ট করেছেন সকল প্রশ্নের অ্যান্সার দেব এখানে ইনশাল্লাহ। আপনাদের জন্ম নিবন্ধনের যার যেখানে যে রকমের সমস্যা রয়েছে, জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন, অরিশিয়ান ট্রেড লাইসেন্স, বিভিন্ন রকমের ভিডিও আমি আমার এই ইউটিউবটাতে আমি আপলোড করে থাকি। সময় স্বল্পতার কারণে আপনাদের আমি নিয়মিত ভিডিও দিতে পারি না। তবে আপনারা যারা আমার এই ইউটিউবের ভিডিওগুলো দেখেন, আমি প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি। আপনারা এই ইউটিউব চ্যানেলটির ভিডিওগুলো দেখেন আপনারা জাস্ট উপকৃত হওয়ার জন্য। আর আমি আমার এই ইউটিউবে বিভিন্ন রকমের জন্ম নিবন্ধন, অরিশিয়ান ট্রেড লাইসেন্স, প্রত্যয়ন, টিসিবি, ভিজিডি, ভিজিএফ, মাতৃত্বকালীন থেকে শুরু করে আপনার ট্রেড লাইসেন্স সকল রকমের ভিডিও আমি আপনাদের যেন বিভিন্ন রকমের উপকারে আসে, আপনার বিভিন্ন তথ্যগুলো যেন তথ্যপত্রগুলো যেন আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে জানতে পারেন, তার জন্যই আমি বিভিন্ন রকমের ভিডিও আপলোড করে থাকি। তবে আমি বিশেষ করে কিছু সময় স্বল্পতার কারণে আপনাদের নিয়মিত ভিডিও দিতে পারি না, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে আপনারা যারা আমার এই ভিডিও লাইভটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন একটু রেসপন্স দিবেন। আর আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন। আমার এই ভিডিওগুলো থেকে অসংখ্য কমেন্ট আসে, যে কমেন্টগুলোর উত্তরটা আমি যথাযথভাবে আপনাদের লিখে তাৎক্ষণিক দিতে পারি না, তবে আমি চেষ্টা করি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তবে আমি আপনাদের যদি রেসপন্স ভালো পাই, আপনাদের যদি মনে হয় যে আপনাদের আপনাদের আমি উপকার করতে পারছি বা আপনারা উপকৃত হচ্ছেন, আপনারা এই লাইভটি বেশি বেশি শেয়ার করবেন, যেন আপনাদের যে সহযোগিতায় আপনি নিজে উপকৃত হবেন এবং আপনার দ্বারা যেন আরও দশজন মানুষ উপকৃত হতে পারে। আমার এই ফেজ এই প্রোফাইলের লাইভটি ছড়িয়ে গেলে মানুষের মাঝে হয়তো অনেকেই অনেক ধরনের তথ্য উপাত্ত হয়তো আমার মাধ্যমে তারা জানতে পারবে। আচ্ছা, আমার ভিডিওর থাম্বনেলটি, টাইটেলটি দেখে আপনারা অনেকেই হয়তো বুঝে গেছেন আমি আজকে কি বিষয় নিয়ে আলোচনা করব। এখানে এমডি রাকিবুল রাকিবুল ভাই তিনি আমাকে একটি প্রশ্ন করেছেন, দেখতে পাচ্ছি।
আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের যে প্রশ্নগুলো সেই প্রশ্নগুলাই করবেন। আমি আপনাদের মূলত কমেন্টে যে প্রশ্নগুলো পড়ে কমেন্টে যে প্রশ্নগুলো করেছেন সকল প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য আমি মূলত এই লাইভে এসেছি। আপনাদের যে প্রশ্নগুলো সেই প্রশ্নের ধরনগুলা অনেক বড় হয়ে থাকে, যার জন্য এই প্রশ্নগুলো আমি লিখে কাভার করতে পারি না। এই জন্য লাইভে এসে চেষ্টা করছি যে আপনাদের সকল প্রশ্নের অ্যান্সারগুলো যেন আমি যথাযথভাবে আপনাদের এই লাইভের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছাতে পারি। আপনারা যে যেখান থেকে যেভাবে এই ভিডিওগুলোর মাধ্যমে ভিডিওগুলো দেখেন, আমি আপনাদের ভিডিওগুলো ঠিক আছে আমি যথাযথ টাইমে আপলোড করতে পারি না, কিন্তু আমি চেষ্টা করি আপনাদের সকল প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য। এমডি রাকিবুল ইসলাম ভাই একটি প্রশ্ন করেছে, আমি সেই প্রশ্নের অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করছি। আমার জন্ম নিবন্ধনে একাধিক হওয়ায় হওয়ার কারণে আমার অনলাইনে কি কি ডকুমেন্ট দিয়ে আবেদন করতে হবে বা ক্যান্সেল করতে হবে একটু বলবেন। রাকিবুল ভাই, আপনি বর্তমান প্রেক্ষাপটে অনেক গুরুত্বপূর্ণ একটি সুন্দর প্রশ্ন করেছেন। আমি আপনার এই প্রশ্নের অ্যান্সারটা দিচ্ছি। আপনার যদি একাধিক জন্ম নিবন্ধন থাকে তাহলে কিভাবে আপনি বাতিল করবেন? এখন আপনার একাধিক জন্ম নিবন্ধনটা কিভাবে বাতিল করতে হয়, এই যে এইটার কি প্রসেস, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এর আগে আপনি একটু প্রশ্নে আপনি একটু জানাবেন, আপনার যে একাধিক জন্ম নিবন্ধন রয়েছে সেই একাধিক জন্ম নিবন্ধনটি কি একই ইউনিয়ন পরিষদ থেকে করা বা সিটি কর্পোরেশন থেকে করা, নাকি দুইটা দুই এলাকা থেকে করা? আপনি আমার প্রশ্নের অ্যান্সারগুলো দিলে আপনার প্রশ্নের ক্লিয়ার ধারণাটি আমি আশা করি আপনাকে দিতে পারবো। আপনারা আপনার যদি জন্ম নিবন্ধনটি বিশেষ করে দুই এলাকায় থেকে করা হয়ে থাকে, একই ইউনিয়ন থেকে করা, গুড। আপনার ইউনিয়ন যদি একই ইউনিয়ন থেকে যদি করা হয়ে থাকে তাহলে আপনি যে কাজটি করবেন, আপনার দুইটি যে জন্ম নিবন্ধন রয়েছে তার মধ্যে যে জন্ম নিবন্ধন অর্থাৎ রেজিস্ট্রার জেনারেল কার্যালয়ের যে রুল ছিল সেটা হচ্ছে দুইটা জন্ম নিবন্ধনের মধ্যে প্রথম জন্ম নিবন্ধনটি স্থির থাকবে, দ্বিতীয় জন্ম নিবন্ধনটি আপনি চাইলে বাতিল করতে পারবেন। কিন্তু এটি মাঝে মাঝে আপডেট হচ্ছে, আবার মাঝে মাঝে এমনও কিছু বলছে যে আপনি যে কোনো একটি আপনি চাইলে বাতিল করতে পারবেন। তা আপনার প্রশ্ন হচ্ছে যে আমি এটা যখন আবেদন করব এটার জন্য আমার কয়টি ডকুমেন্ট লাগবে? আপনি যখন বাতিল করবেন কোন একটি জন্ম নিবন্ধন, এটার জন্য আপনার চারটে ডকুমেন্ট লাগবে।
চারটা ডকুমেন্ট অ্যাটাচ করে দিয়ে আপনি বাতিলের জন্য আবেদন করতে পারবেন। এখন আপনি বাতিল করতে গেলে বা জন্মের আগে জন্ম নিবন্ধন হয়ে গেলে এটার জন্য আপনার চারটা ডকুমেন্ট লাগে। এখন আপনার কি কি ডকুমেন্ট লাগবে? এটার জন্য আপনার লাগবে হচ্ছে প্রথম যেটি, এক নাম্বার আপনার লাগবে রেজিস্টার যে বই রয়েছে ইউনিয়ন পরিষদে, এরকম মোটা একটি রেজিস্টার বা ভলিউম বই, এই বইটির একটি পাতা, যে পাতাতে আপনার জন্ম নিবন্ধন রয়েছে সেটির একটা ফটোকপি লাগবে। লাগবে রেজিস্টার, অর্থাৎ অর্থাৎ আপনার নিবন্ধকের একটি প্রত্যয়ন লাগবে। লাগবে আপনার পুরাতন যে জন্ম নিবন্ধনটি রয়েছে সেই জন্ম নিবন্ধনের একটি কপি লাগবে। আচ্ছা, তাহলে কি কয়টি হলো? তিনটি। এক বলছি রেজিস্টারের ফটোকপি, দুই হাতে লেখা জন্ম নিবন্ধনটি, আর তিন হচ্ছে নিবন্ধকের প্রত্যয়ন। এই বিশেষ করে এই তিনটি জিনিস, আর আপনার আবেদন তো করতেই হবে। এই তিন চারটা জিনিস দিয়ে আপনার কি করতে হবে, আবেদন করতে হবে। তবে বর্তমান প্রেক্ষাপটে যে আবার আপডেট চলছে, গতকাল আপডেট হয়েছে, অর্থাৎ নিয়মিত আপডেটের উপরেই আছে। এখন এই সর্বশেষ যে আপডেটটি, এই আপডেটটির একটি ছোট্ট বিষয় দেখা যাচ্ছে যে আপনি জন্ম নিবন্ধনে জাস্ট শুধু বাতিল করবেন। এই বাতিল করার জন্য বিশেষ কোনো ডকুমেন্ট তারা চাচ্ছে না, তারা চাচ্ছে যে আপনি বাতিল করবেন কোনটি, এটি জাস্ট একটি প্রত্যয়ন দিয়ে আপনি আবেদন করতে পারবেন। এটা হচ্ছে সর্বশেষ আপডেটের একটা বিষয় দেখা যাচ্ছে। তবে এই আপডেটটি এখনো পুরোপুরি স্বয়ংসম্পূর্ণ হয়নি। আপনার ইউনিয়ন পরিষদে বিশেষ করে যদি জন্মের আগে জন্ম নিবন্ধন হয়ে থাকে, তাহলে এই ক্ষেত্রে যে চারটি ডকুমেন্টের কথা বললাম, এই চারটি ডকুমেন্ট অবশ্য অবশ্যই আপনাকে অ্যাটাচ করে দিতে হবে। আর বাতিলের ক্ষেত্রে আপনার একটি প্রত্যয়ন দিয়ে আপনি আবেদন করতে পারবেন। তবে আপনি বাতিল করতে চাইলে এই বাতিলের সম্পূর্ণ ক্ষমতা বা এখতিয়ার ইউনিয়ন পরিষদের নেই। ইউনিয়ন পরিষদ জাস্ট শুধু আপনাকে আবেদন করে দিতে পারবে। আর একটি বিষয় সেটা হচ্ছে যে জন্ম নিবন্ধন বাতিল করার অপশনটি এখন আপনার প্রত্যেকটা সার্ভারেই দেওয়া রয়েছে, দেখা যাচ্ছে, কিন্তু এর কার্যকারিতা এখনো স্বয়ং সম্পূর্ণভাবে এখনো এটা সচল হয়নি। যার কারণে আপনার এই যে বাতিলের বিষয়টি, এই বিষয়টা আপনাকে আরেকটু ধৈর্য ধরতে হবে। এরপরে মুনতাসির আলী, আপনাকে ধন্যবাদ, আমি জয়েন হয়েছি। ঠিক আছে, মুনতাসির আলিফও এখানে জয়েন হয়েছে। আচ্ছা মুনতাসির আলিফ, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? আমার কথা কি শোনা যাচ্ছে?
আপনারা যারা আমার লাইভটি দেখছেন, আমার কথাটা শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। আর এর মধ্যে আমাকে এখানে আর বিভিন্ন জন বিভিন্ন রকমের প্রশ্ন করেছেন, বিভিন্ন প্রশ্নের ক্যাটাগরি অর্থাৎ ভ্যারাইটিস প্রশ্নগুলো আমি আমার কমেন্ট বক্সে পেয়েছি। যে প্রশ্নগুলা মূলত আপনাদের লিখে দিতে পারি নাই, কিন্তু এখন আপনারা এখানে প্রশ্ন করেন, আপনারা যে কোনো ধরনের প্রশ্ন করলে সকল প্রশ্নের অ্যান্সার পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি খুব বেশি সময় লাইভে থাকবো না, মাঝে মাঝে লাইভে আসি, আর হয়তো আমি আপনাদের ভিডিও দেই না, বিশেষ করে ভিডিও দিতে পারি না আর কি, সময় স্বল্পতার কারণে। আচ্ছা, রাকিবুল হাসান বলেছে আমি যদি আবেদন করি তাহলে কয়দিনের ভিতরে ক্যান্সেল হতে পারে? এটার বর্তমান কোনো নির্দিষ্ট পরিমাণে এখানে আপনার দিনের কথা বলা হয়নি যে আপনার এই সাত দিন বা দশ দিনের পরে এটা ক্যান্সেল হয়ে যাবে। বর্তমান যে সিস্টেম চলছে সেটা হচ্ছে ইউনিয়ন পরিষদ থেকে আবেদন করে সেটি নিয়ে এর কাগজপাতি বা প্রত্যয়নটা নিয়ে সেরে তারা কি করতেছে, অনেকে জন্ম নিবন্ধন কার্যালয়ে যাচ্ছে। জন্ম নিবন্ধন কার্যালয়ে গিয়ে তারা সরাসরি ওখানে যোগাযোগ করে অনেকেই ওখান থেকে বাতিল করে নিয়ে আস নিয়ে আসছে আর কি। কিন্তু নির্দিষ্ট কোনো এখানে সময়ের কথা উল্লেখ নেই যে সাত দিন বা পনেরো দিনে এরা নির্দিষ্টভাবে ওরা বাতিল করে দিবে। আচ্ছা, কেন উল্লেখ নেই বা এখানে আপনি আবেদন করতে পারবেন, আপনার নিবন্ধনটি বাতিল হবে না, আপনাকে জন্ম নিবন্ধন কার্যালয়ে কেন যেতে হবে? বর্তমান সকল ক্ষমতার উৎস হচ্ছে ইউনিয়ন পরিষদের আপনার উপজেলা, অর্থাৎ ইউনো ছাড় জন্ম নিবন্ধনের সকল ক্ষমতার অধিকারী, জাস্ট ওরা শুধু পারে না বাতিল করতে। আপনার ডিডিএলজি ডিসি স্যারের যে অফিসটা রয়েছে, ডিসি অফিস অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয়, সেখান থেকে ইউনো স্যারের যতটুকু ক্ষমতা রয়েছে জন্ম নিবন্ধন বিষয়ে, ঠিক জেলাতেও একই রকমের তদ্রূপ ক্ষমতা রয়েছে। এখন বিষয় হচ্ছে যে আপনার কেন রেজিস্ট্রার জেনারেল কার্যালয়ে যেতে হবে, এইখানে যাওয়ার উদ্দেশ্যটা কি? দেখেন, আমাদের সারা বাংলাদেশে সাড়ে চার হাজার ইউনিয়ন পরিষদই রয়েছে। তাহলে সাড়ে চার হাজার ইউনিয়ন পরিষদ থেকে যদি প্রত্যেক দিন একটা করে আবেদন যায়, তাহলে সাড়ে চার হাজার আবেদন যাবে। এখন ওইখানে কর্মচারী রয়েছে জাস্ট এই জিনিসটা চেক দেওয়ার জন্য একজন, যে রেজিস্ট্রার জেনারেল কার্যালয়ে এই কম্পিউটার যে পরিচালনা করেন, এখানে প্রোগ্রামার যিনি রয়েছেন, জাস্ট একজন মহিলা মানুষ রয়েছেন। একজন মহিলা মানুষ দিনে যদি একটি আবেদন যায় সারা বাংলাদেশ থেকে, তাহলে শুধু ইউনিয়ন পরিষদে সাড়ে চার হাজার যাচ্ছে। আর আপনার এখানে সিটি কর্পোরেশন রয়েছে, পৌরসভা রয়েছে, উপজেলা পরিষদ রয়েছে, এরকম বিভিন্ন সেক্টর থেকে যদি একটি করে যায় তাহলে এর পরিমাণটা কত দাঁড়ায়? এটা যদি আপনি আবেদন করে রাখেন, ওনাদের যে সিরিয়াল রয়েছে এই সিরিয়াল পেতেই আপনার এক বছর পার হয়ে যাবে। তার জন্যই আপনি যদি দ্রুত করতে চান, আপনাকে অবশ্যই ইউনিয়ন পরিষদ থেকে আবেদন করে আপনাকে জন্ম নিবন্ধন কার্যালয়ে যদি আপনি যোগাযোগ করতে পারেন, এটাই হবে আপনার জন্য সবচাইতে বেটার একটা ওয়ে আর কি। আচ্ছা, এখানে এইখানে মুনতাসির আলিফ লিখেছে হ্যাঁ শোনা যাচ্ছে। আপনারা এখানে আমার যে ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছেন বা দেখেন নিয়মিত, আপনারা অনেকে অনেক ধরনের প্রশ্ন করছেন, সেই প্রশ্ন যারা করেছে আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের সেই প্রশ্নগুলো একটু কাইন্ডলি এখানে রিপিট করবেন, তাহলে আপনাদের প্রশ্নের যথাযথ অ্যান্সার পেয়ে যাবেন। আর রাকিবুল ইসলাম ভাই, আপনি আশা করি আমার আপনার প্রশ্নের অ্যান্সারটি পেয়েছেন। আর এরপরেও যদি আপনি পরিষ্কার না হন তাহলে আপনি প্রশ্ন করতে পারেন। আমার এই প্ল্যাটফর্মটিতে আসার একটি উদ্দেশ্য আপনাদের কাঙ্ক্ষিত প্রশ্নের অ্যান্সারটি যেন আপনি বারবার নক করে অর্থাৎ জিজ্ঞেস করে জেনে নিতে পারেন। আপনি যতক্ষণ পর্যন্ত না এই বিষয়গুলো ক্লিয়ার হবেন ততক্ষণ পর্যন্ত আমি বলতে থাকবো। অর্থাৎ এই প্ল্যাটফর্মে আসা একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যেন আমি আপনাদের সহযোগিতা করতে পারি। জাস্ট এই সহযোগিতা করার জন্যই মূলত এই লাইভে আসা। আপনারা যে যেখান থেকে আমার এই লাইভটা দেখেন বা আমাকে যে নক করেন, চেষ্টা করি আমি আপনাদের যথাযথ প্রশ্নের অ্যান্সারটি দিয়ে আপনাদের সহযোগিতা করার জন্য। আমার বিশ্বাস আমাকে যতজন ফোন দিয়েছেন বা যোগাযোগ করেছেন, আমার এই ভিডিওগুলো যারা দেখেন প্রত্যেকেই কিছু না কিছু ভাবে উপকৃত হয়েছেন বা আমি উপকৃত করার চেষ্টা করেছি। যে কোনোভাবে তথ্য দিয়ে হোক, আপনাদের চিঠিপত্র দিয়ে হোক, কোনো না কোনোভাবে হেল্প করার চেষ্টা করেছি। আমি সর্বদাই চাই আমার এই ইউটিউব চ্যানেলটি যেন সবার কাছে একটি হেল্পফুল হয় এবং এটা যেন একটি আস্থার জায়গা হয়, যেখান থেকে আপনারা সঠিক তথ্য, সঠিক পরামর্শগুলা নিতে পারবেন। আপনাদের এই সঠিক তথ্য এবং সঠিক পরামর্শ দেওয়ার জন্যই আমি লাইভে আসি, যেখানে কোনো ধরনের কোনো কাটছাট, কোনো ধরনের কোনো আপনার ওমিট করার কোনো বিষয় নেই। জাস্ট এই ইউটিউব এই পেজগুলা বা এই বিভিন্ন জায়গায় বিভিন্ন প্ল্যাটফর্মে এক একজন এক একভাবে আসে। কেউ শুধু এখানে লাইক কমেন্ট পাওয়ার জন্য আসে, কেউ আপনাকে উপকার করার জন্য আসে, কেউ বা আসে তার নিজের খেয়ে অন্যদের সর্বোচ্চটা দেওয়ার জন্য। ঠিক আমিও তেমনি আমার যে চ্যানেলগুলো রয়েছে, আমার এইখানে ইউটিউব চ্যানেল রয়েছে দুইটা, আমার এই পেজ রয়েছে দুটা, আমার প্রোফাইল রয়েছে, অর্থাৎ আমি সবগুলোতেই কাজ করি। আমি এর আমার যে পেজ রয়েছে, এই অফিসিয়াল একটি পেজ রয়েছে, তারপরে একটি পার্সোনাল একটি পেজ রয়েছে, অর্থাৎ পর্যায়ক্রমে প্রত্যেকটা পেজে কাজ করতে গিয়ে দেখা যায় আমার ইউটিউবটাতে সময় সেরকমভাবে দেওয়া হয়নি। আপনারা হয়তো অনেকেই জানেন না যে আমার এই ইউটিউবটার বয়স আর কি, ইউটিউব চ্যানেলটির বয়স অলরেডি দুই বছর পার হয়ে গিয়েছে। আপনাদের সহযোগিতায় আমি যথেষ্ট রেসপন্স পেয়েছি, যে রেসপন্সের কারণেই আমি আপনাদের প্রত্যেক মানুষকেই চেষ্টা করি ভিডিও না দিতে পারলেও লাইভে এসে আপনাদের উপকার করা। আসলেই একটি বিষয়, সেটা হচ্ছে প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু না কিছু থাকে, তাই সব মানুষই চেষ্টা করে তার সর্বোচ্চটুকু দিয়ে মানুষকে হেল্প করার জন্য। তো আপনারা যারা আমার এই লাইভটি দেখছেন, আপনাদের যে জন্ম নিবন্ধন বিষয়ে যে প্রশ্নগুলো আপনারা করেছিলেন বা যে যেখান থেকে যে প্রশ্নগুলো করেছেন সেই প্রশ্নগুলো আপনাদের যদি থাকে তাহলে আপনারা আপনার প্রশ্ন করতে পারেন। আমি আপনাদের প্রশ্নের অ্যান্সারগুলো দিয়েই চলে যাব। আমি লাইভে আর খুব বেশি সময় থাকবো না, সর্বোচ্চ চার মিনিট এই লাইভে থাকবো। আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে সেই প্রশ্নগুলো করেন, আমি আপনাদের সেই প্রশ্নগুলো বা আপনাদের ধারণাগুলো ক্লিয়ার করার চেষ্টা করি। আমার এখানে মূলত আলোচনা হয় যে বিষয়গুলো নিয়ে, সেটা হচ্ছে জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন, অডিশন, ট্রেড লাইসেন্স, ভিজিডি, বিজিএফ, আপনার এখানে মাতৃত্বকালীন টিসিবি, ট্রেড লাইসেন্স, এরকম যে অফিসিয়াল ইউনিয়ন পরিষদ রিলেটেড যে সকল তথ্যগুলো রয়েছে, এই তথ্য উপাত্তগুলো নিয়েই মূলত আমার এই ইউটিউবের সবসময় আলোচনা থাকে। কারণ প্রত্যেকটা মানুষ চায় লিগ্যাল কিছু তথ্য জানার জন্য, যে তথ্যগুলোর জন্য কষ্ট করে অনেকের অনেক স্থান থেকে আসতে হয়, তার জন্য তার সময় নষ্ট হয়, অফিস কামাই দিতে হয়, এর জন্য অর্থ ব্যয় হয়। আমি চাই যে অনেকেই বা সকলেই যেন আমার এই তথ্য অর্থাৎ আমার এই লাইভটির মাধ্যমে তারা তথ্য জানতে পারে, তাদের সময়টি সাশ্রয় করতে পারে, অর্থকে সাশ্রয় করতে পারে। এই বিভিন্ন কিছু বিভিন্ন বিষয় মাথায় রেখে মূলত এই লাইভে আসি আর কি। তো আপনারা যে আপনাদের কি যদি প্রশ্ন না থাকে তাহলে আমি চলে যাব। তো যাই হোক, আপনারা যারা এখানে প্রশ্ন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এই প্ল্যাটফর্মে রয়েছেন, আমার সাথে থাকেন বা আমাকে দেখেন বা আমাকে ফলো করেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি, যদি ভালো লাগে তবে আমার ভিডিওগুলো দেখবেন এবং ভালো লাগলে আপনাদের কিছু না হয়তো একটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনি উপকৃত হন, আপনার দ্বারা আরও দুই চার পাঁচজন উপকৃত হোক, এটা আমার মূল প্রত্যাশা। আমি চাইবো যে প্রত্যেক মানুষই আমরা একে অপরকে যেন সহযোগিতা করে সঠিক তথ্য দিয়ে, সঠিক পরামর্শ দিয়ে আমরা একটি সুন্দর একটি প্ল্যাটফর্ম তৈরি করতে পারি, যেই প্ল্যাটফর্মটি হবে মানুষের একটি আস্থার জায়গা, যেখানে আপনারা কোনো ধরনের কোনো ভুল তথ্য পাবেন না। আমি কখনো চেষ্টা করি না যে এখানে আপনাদের ভিউ বা সাবস্ক্রাইব পাওয়ার জন্য আমি এইখানে কোনো ধরনের কখনোই কোনো ভুল তথ্য আপনাদের দেই না। আমি সব সময়ের জন্য একটি তথ্য আগে ভালোভাবে নিজে দেখি, দেখার পরে হয়তো সেইভাবে পরিপাটি করে আপনাদের দিতে পারি না, কিন্তু যে তথ্যগুলো দেই এই তথ্যগুলো একশো পার্সেন্ট ভ্যালিড, একশো পার্সেন্ট এটার সত্যতা রয়েছে। আমি কখনো আপনাদেরকে ফলস কোনো তথ্য বা ফলস কোনো ধরনের নিউজ আপনাদেরকে এই এই চ্যানেলের মাধ্যমে প্রকাশ করি না। আমি সকল সময় চেষ্টা করি যে আপনাদের একশো পার্সেন্ট তথ্য দিয়ে যেন আপনারা সকলেই বিশ্বাস অর্জন করতে পারেন এই তথ্য এইটার মাধ্যমে, এবং আপনারা যেন তথ্যগুলো জেনে আপনি নিজে উপকৃত হবেন এবং অন্যকে উপকৃত করতে পারেন। তা আপনারা যে যেখান থেকে আমার এই চ্যানেলটি দেখছেন প্রত্যেককে অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করে আপনাদের সু সু আপনাদের সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যতের কথা কামনা করে এই লাইভটি আমি এখানে শেষ করছি। আর বিশেষ করে যদি আপনাদের জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন, অরিশিয়ান trade licence, T C B, V G D, V G F এই বিষয়গুলো সম্বন্ধে কোনো প্রশ্ন থাকে, আপনারা নিয়মিতই আমার এই লাইভে পাবেন। আপনারা আমার কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন এবং লাইভে আসলে আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্নগুলো যথাযথভাবে আপনারা এর এইখান থেকে জেনে নিতে পারবেন। তবে এই প্রত্যাশায় আজকের লাইভটি এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।